সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওতে খুবই সচেতনমূলক কিছু তথ্য রয়েছে, যেটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জানা উচিত, প্রত্যেকটা মানুষের জানা উচিত। আর এই ঘটনা যে কোনো লোকের সাথে ঘটে যেতে পারে, যে কোনো মানুষের সাথে যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আপনি হয়তো বুঝতেই পারবেন না, কারণ আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ খুব দয়ালি, খুব মনুষ্যত্ব, তাদের মন এত উদার, তারা মানুষকে হৃদয় এবং কলিজা কেটে খাওয়াবে এই ধরনের মানুষও আছে। তার সামনে যদি এই ধরনের বিপদের সম্মুখীন হয় কোনো একটা নারী, অসহায় ব্যক্তি, তখনই এই সুযোগটা তারা কাজে লাগায়। প্রিয় দর্শক, যে কথা বলতে চেয়েছিলাম, আপনারা আজকের এই ভিডিওতে জানলে, বুঝলে, সমস্ত তথ্য পাইলে আপনারা অবাক হয়ে যাবেন, হয়তো ভুলে যাবেন যে কোনো মানুষকে সহযোগিতা করাই অপরাধ, কোনো মানুষকে উপকার করাটাই অপরাধ। আমি এই কথা কেন বলছি, আপনারা স্ক্রিনে শুরু থেকে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন এবং দেখলে বুঝতে পারবেন। আর আমি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনারা দেখবেন। প্রিয় দর্শক, হঠাৎ করে বাড়ির সামনে একটি মহিলা পড়ে গেল মাথায় চক্কর দিয়ে। সে নাকি অসুস্থ এবং স্থানীয় কিছু লোকজন, দোকানদাররা, পথচারীরা মিলে তাকে ধরে স্থানীয় একটি ফার্মেসিতে নিয়ে তাকে মাথায় পানি টানি দিয়ে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে। আর তখনই ওই বাড়ির বাসার গেটের থেকে যারা দেখতে জন্য আসছিল, সেই দুইটা মহিলা, ওই বাড়িতে মাত্র দুইটা মহিলাই ছিল। সেই দুইটা মহিলাকে, এক মহিলাকে পানি আনার জন্য বলা হয়েছে, আর এক মহিলাকে কাজে ব্যস্ত রেখেছে। শুধু তাদের চক্র, এই তাদের চক্রের যত সদস্য, প্রায় 8-10 জন সদস্য ওই সময় তাদের সাথে মিশে গেছে। মিশে যেয়ে দুই থেকে তিনজন ওই বাড়ির ভিতরে ঢুকে যায়। ঢুকে যায় একজন মহিলাকে, যার কাছে চাবি আছে, সকলের কিছুর তথ্য আছে এবং সেই বাড়ির যে কর্তী ছিল, বাড়ির যে মুরব্বী করে যে মহিলা ছিল, তাকে একটি রুমালের মাধ্যমে তাকে অজ্ঞান করে সেই বাসার মধ্যে থেকে মাত্র 2 থেকে 3 মিনিটে এই ঘটনাটি শেষ করে দিয়েছে তারা। নগদ অর্থ ছিল 5 থেকে 7 লাখ টাকা, গয়নাগাটি ছিল, সমস্ত কিছু নিয়ে বাড়ির থেকে মাত্র 5 মিনিটের মধ্যে তারা বাড়ির থেকে লুট করে চলে আসছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবছেন যে মহিলাটা অসুস্থ হয়ে গেল, সেই মহিলাটা তাদের দলের সদস্য। এটা কি কখনো সাধারণ মানুষের মাথায় ঢুকবে যে একজন মহিলা হঠাৎ করে রাস্তাতে হেঁটে যাচ্ছে, সে অজ্ঞান হয়ে পড়ে গেল?
যে কোনো লোকের হয়তোবা মায়া লাগবে, কারণ আমাদের বাঙালিরা না অনেক মায়াশীল, অনেক দয়াশীল, আর তাদের সেই দয়ার শরীরের এই সুযোগটা কাজে লাগাইছে এই দুষ্কৃষ্ট লোকরা। এই দুষ্ট লোকরা আমরা হয়তো অনেকেই জানি না, এই রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। একটা জিনিস ভাবেন তো, সে যে নাকি তার উপকার করতে গেল, তাকে পানি টেনে তার মাথায় পানি দিতে গেল, আরেকটি মহিলা বাড়ির থেকে খুব ব্যস্ত ছিল, কে কে বা কারা, সে অসুস্থ হয়ে গেল, চিন্তায় পড়েছিল, সেই মুহূর্তে তাকে তার বাড়ির থেকে সব কিছু লুট করে নিয়ে আসলো। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে ঘটনাটি ঘটে। যখন মহিলাটিকে নিয়ে তাদেরই সদস্য তখন বলল যে আমরা ঠিক আছে এখান থেকে নিয়ে তাকে একটা ভ্যান রিক্সা করে নিয়ে যাই, হসপিটালে নিয়ে যাই, তাকে দ্রুত সুস্থ করতে হবে। যখন তাদের এই কাজ শেষ হয়ে গেছে, তখনই তারা বাড়ির থেকে বিভিন্ন ধরনের কলাকৌশল দিয়ে তারা বাড়ি থেকে সেই মহিলাকে বের করে নিয়ে হসপিটালের কথা বলে নিয়ে চলে যায় এবং তার সে দাঁত লাগা অজ্ঞান সব কিছুই একমাত্র নাটক ছিল। আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এই ভিডিওটি একটি সচেতনমূলক ভিডিও, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আপনারা ছড়িয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।